Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আজকে মুঘল যুগের সেরা 50টি এমসিকিউর ফিফথ ক্লাস। আজকের আলোচনাটা বেসিক্যালি হবে লেটার মুঘলের উপর। লেটার মুঘল বলতে মুঘলদের পরবর্তী যুগ। 1707 সালে প্রথম বাহাদুর শাহ, অর্থাৎ ঔরঙ্গজেবের পুত্র প্রথম বাহাদুর শাহ যখন সিংহাসনে বসেন, তখন থেকে শুরু হয় লেটার মুঘল পিরিয়ড বা মুঘল পরবর্তী যুগ। এবং এই যুগ শেষ হয়ে গিয়ে 1857 সালের মহাবিদ্রোহ যখন হয়, যখন মুঘল বাদশাহ হিসাবে দিল্লির সিংহাসনে রাজত্ব করতেন দ্বিতীয় বাহাদুর শাহ, সেই 1857 সালে গিয়ে মুঘল সাম্রাজ্যের অবসান হয়। এই 1707 সাল থেকে 1857 অবধি এই পিরিয়ডটাকে বলা হয় থাকে লেটার মুঘল পিরিয়ড। আজকে আমি তোমাদের সাথে এই লেটার মুঘল পিরিয়ড বা মুঘল পরবর্তী যুগের উপর 10খানা এমসিকিউ আলোচনা করব। প্রথম এমসিকিউতে বলা আছে, ঔরঙ্গজেবের পরে মুঘল সিংহাসনে কে বসেন? ঔরঙ্গজেব তিনিই ছিলেন লাস্ট গ্রেট মুঘল। তিনি 1707 সালে মারা যান। 1707 সালে যখন ঔরঙ্গজেব মারা যান, তারপরে মুঘল সিংহাসনে বসেন তার পুত্র মুয়াজ্জম। এই মুয়াজ্জম যিনি সিংহাসনে বসার পরে তিনি দুটো টাইটেল নিয়েছিলেন। একটা টাইটেল হচ্ছে প্রথম বাহাদুর শাহ বা বাহাদুর শাহ ওয়ান, এই টাইটেলটা নিয়েছিলেন, এবং আরেকটা টাইটেল নিয়েছিলেন তিনি, সেটা হচ্ছে শাহ আলম ওয়ান বা প্রথম শাহ আলম। তিনি দুটো টাইটেল নিয়েছিলেন, দুটো টাইটেলই মনে রাখতে হবে। তাকে কাফি খান বলে একজন ঐতিহাসিক, কাফি খান ভালো করে মনে রাখবে, কাফি খান বলে একজন ঐতিহাসিক তাকে একটা উপাধি দিয়েছিলেন, একটা এপিথেট দিয়েছিলেন, এবং এই এপিথেটটা ছিল শাহ ই বেখবর। এই প্রশ্নটাও অনেক সময় তোমাদেরকে করা হয়, শাহ ই বেখবর কাকে বলা হয় বা কার উপাধি ছিল? সেটা হচ্ছে মুয়াজ্জম বা বাহাদুর শাহ ওয়ানের উপাধি ছিল শাহ ই বেখবর। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন। কোশ্চেন নম্বর 2-এ বলা আছে, নিম্নলিখিত কে বা কারা ভারত ইতিহাসে রাজস্রষ্টা নামে পরিচিত? রাজস্রষ্টা বা এটাকে ইংলিশে বলে কিং মেকার। এখানে অ্যান্সার হচ্ছে সৈয়দ ভ্রাতৃদ্বয় বা সৈয়দ ব্রাদার্স। ব্যাপারটা একটু বলা যাক। ফারুক শিয়ার বলে একজন মুঘল বাদশাহ ছিলেন। এই ফারুক শিয়ারের আগে অর্থাৎ বাহাদুর শাহ ওয়ানের পরে মুঘল সিংহাসনে বসেছিলেন জাহান্দর শাহ, তার পুত্র জাহান্দর শাহ। এবং জাহান্দর শাহর পরে জাহান্দর শাহকে হত্যা করে, খুব প্ল্যান মাফিক কনস্পিরেসি করে জাহান্দর শাহকে হত্যা করে সিংহাসন আরোহণ করেছিলেন ফারুক শিয়ার। কাদের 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 হেল্প পেয়েছিলেন এই হত্যাকার্যে সিংহাসনে বসার ক্ষেত্রে? সেটা হচ্ছে দুজন ওয়াজির, দুজন ভাই, তাদেরকে বলা হতো সৈয়দ ভ্রাতৃদ্বয়। সেই দুজন ভাইয়ের নাম ছিল আব্দুল্লাহ খান এবং হাসান আলী খান। আব্দুল্লাহ খান এবং হাসান আলী খান। এই যে আব্দুল্লাহ খান এবং এই যে হাসান আলী খান, এদের সহযোগিতাতেই ফারুক শিয়ার জাহান্দার শাহকে হত্যা করে দিল্লির মসনদে বসেন, দিল্লির সিংহাসনে বসেন। এবং এই দুই ভাইকে বলা হতো কিং মেকার্স, কারণ এরাই রাজাকে সিংহাসনে বসিয়েছিলেন। প্রসঙ্গত একটা জিনিস মনে রাখতে হবে, এরা এতটাই ক্ষমতাশালী ছিলেন এই দুই ভাই, এরা কিন্তু ফারুক শিয়ারকে সিংহাসনে বসালেন, আবার এদেরই যখন অসুবিধা হলো এরা বালাজি বিশ্বনাথ পেশোয়া তখন ছিলেন, পেশোয়া বালাজি বিশ্বনাথের সহায়তা নিয়ে এরা ফারুক শিয়ারকে হত্যা করলেন এবং ফারুক শিয়ারকে হত্যা করে তারা সিংহাসনে বসিয়ে দিলেন মোহাম্মদ শাহকে। পুরো পুরো জিনিসটা তোমাদের একটু মাথার মধ্যে রাখতে হবে। তাহলে আমি কি কি ইনফরমেশন দিলাম বলো তো? আমি ইনফরমেশন দিলাম যে রাজস্রষ্টা বা কিং মেকার সৈয়দ ভ্রাতৃদ্বয়ের হাত ধরে সিংহাসনে বসলেন ফারুক শিয়ার, তার এই কাকে হত্যা করে? জাহান্দার শাহকে হত্যা করে। পরবর্তী সময়ে এই দুই সৈয়দ ভ্রাতৃদ্বয় তোমার আব্দুল্লাহ খান এবং হাসান আলী খান, এই দুই সৈয়দ ভ্রাতৃদ্বয় কিন্তু আবার ফারুক শিয়ারকে হত্যা করলেন এবং ফারুক শিয়ারকে হত্যা করে তারা সিংহাসনে বসিয়ে দিলেন মোহাম্মদ শাহকে। তাদের ক্ষমতা ভাবো, কে রাজা হবে, কে সিংহাসনে বসবে ডিসাইড করে দিচ্ছিলেন এই দুই ভাই। এদিককে বলা হতো কিং মেকার্স মুঘল যুগে। পরবর্তী প্রশ্ন এই সৈয়দ ভ্রাতৃদ্বয়ের উপরই আছে। সৈয়দ ভ্রাতৃদ্বয় কোন মুঘল সম্রাটের আমলে শক্তিশালী হন? বোঝাই যাচ্ছে কার আমলে শক্তিশালী হয়েছিলেন। ফারুক শিয়ারের আমলে কিন্তু এই সৈয়দ ভ্রাতৃদ্বয় শক্তিশালী হয়েছিলেন। এরা ফারুক শিয়ারকে তার পূর্ববর্তী সম্রাট জাহান্দার শাহকে হত্যা করে সিংহাসনে বসিয়েছিলেন, আবার এরাই কিন্তু ফারুক শিয়ারকে হত্যা করে দিয়েছিলেন এবং ফারুক শিয়ারকে হত্যা করে এরা সিংহাসনে বসিয়েছিলেন তার পরবর্তী সম্রাট মোহাম্মদ শাহকে। পুরো স্টোরিটা বোঝা গেল। এই প্রসঙ্গে একটা প্রশ্ন আমি তোমাদের বলে দিই, যেটা অনেক সময় তোমাদের প্রশ্নে এসেছে। যদি তোমাদের প্রশ্নে আসে যে মুঘল সাম্রাজ্যের ক্ষেত্রে প্রথম রাজস্রষ্টা বা ফার্স্ট কিং মেকার কাকে বলা হয়, তাহলে অ্যান্সার হবে কিন্তু জুলফিকার খান। জুলফিকার খান কি করেছিলেন? জুলফিকার খান এই জাহান্দার শাহকে কিন্তু সিংহাসনে বসার ক্ষেত্রে সহযোগিতা করেছিলেন। তাহলে ফার্স্ট কিং মেকার ছিলেন জুলফিকার খান এবং জুলফিকার খানের হাত ধরে সিংহাসনে বসছিলেন জাহান্দার শাহ। এই ইনফরমেশনটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, ফারুক শিয়ার ফরমান কবে ইংরেজদের প্রদান করা হয়? এই প্রশ্নটা খুবই পড়ে ফারুক শিয়ার ফরমান সম্পর্কে। অ্যান্সার হচ্ছে 1717 সালে। 1717 সালে ফারুক শিয়ার ফরমান ইংরেজদের প্রদান করা হয়। একটু বলে দিই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ইংরেজদের যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা টিম জন শারম্যানের নেতৃত্বে, রিপিট করছি নামটা, জন শারম্যানের নেতৃত্বে একটা টিম, ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা টিম এসেছিল ফারুক শিয়ারের দরবারে। সেই সময় ফারুক শিয়ার খুব অসুস্থ হয়ে গিয়েছিলেন। সেই সময় এই জন শারম্যানের লিডারশিপের যে টিমটা ফারুক শিয়ারের দরবারে এসেছিল, সেই টিমে একজন ডাক্তার ছিল, তার নাম ছিল ডক্টর হ্যামিল্টন। সেই ডক্টর হ্যামিল্টন কিন্তু খুব ভালো চিকিৎসক ছিলেন। সেই চিকিৎসক কি করেছিলেন? ফারুক শিয়ারকে সুস্থ করে তুলেছিলেন। ফারুক শিয়ার এতে খুব খুশি হয়েছিলেন এবং ফারুক শিয়ার খুশি হয়ে এই ইংরেজদেরকে দস্তক দিয়েছিলেন। What is Dastak? Dastak মানে হচ্ছে ট্রেড ফ্রি ডিউটি বলা যেতে পারে। ট্রেড ফ্রি ডিউটি মানে বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার দিয়েছিলেন, বিনা শুল্কে, বিনা ট্যাক্সে বাণিজ্য করার অধিকার দিয়েছিলেন। এবং এই দস্তক বা এই যে বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার ইংরেজরা কোথায় পেয়েছিল? তারা বাংলা, বিহার এবং উড়িষ্যাতে বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পেয়েছিল। বাংলা, বিহার এবং উড়িষ্যাতে তারা বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পেয়েছিল। ঠিক আছে, মনে থাকবে? ফ্যান্টাস্টিক। এবং একটা কথা এখানে বলে রাখি, এই যে ফারুক শিয়ার ফরম্যানের থ্রু দিয়ে, ফারুক শিয়ার ইংরেজদেরকে দস্তক বা বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার দিলেন, এটাকেই বলা হয়ে থাকে কিন্তু Magna Carta of English trade in India, বা ম্যাগনা কার্টা বাংলায় বলছে মহাসনদ। এটাকে বলা হচ্ছে ইংরেজদের ভারতবর্ষে বাণিজ্য করার ক্ষেত্রে একটা মহাসনদ। পরবর্তী প্রশ্ন 5 নাম্বার, নাদির শাহের ভারত আক্রমণের সময় দ্বিতীয় দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? নাদির শাহ, পারস্যের যে ইনভেডার নাদির শাহ, তিনি যখন ভারতবর্ষ আক্রমণ করেছিলেন সেই সময় তোমার দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? অ্যান্সার হচ্ছে মোহাম্মদ শাহ। আমি অলরেডি বলেছি মোহাম্মদ শাহর কথা। ফারুক শিয়ারকে হত্যা করে সৈয়দ ভ্রাতৃদ্বয় এই মোহাম্মদ শাহকে কিন্তু দিল্লির সিংহাসনে বসিয়েছিলেন। এই মোহাম্মদ শাহর সম্বন্ধে একটা ইনফরমেশন জেনে রাখতে হয়, মোহাম্মদ শাহ কিন্তু খুব চতুর ব্যক্তি ছিলেন। তিনি দেখলেন তাকে সিংহাসনে বসাতে সাহায্য করলেন এই কিং মেকার সৈয়দ ভ্রাতৃদ্বয়। তিনি ফিল করেছিলেন যতদিন সৈয়দ ভ্রাতৃদ্বয় আছে, এরা যদি ফারুক শিয়ারকে সিংহাসনে বসাতে পারে এবং তাকে হত্যা করে, ফারুক শিয়ারকে হত্যা করে মোহাম্মদ শাহকে সিংহাসনে বসাতে পারে, যদি মোহাম্মদ শাহ ফিল করলেন দুদিন পর তো আমাকেও হত্যা করে দেবে, আমাকে হত্যা করে আরেকজনকে সিংহাসনে বসিয়ে দেবে। তাই মোহাম্মদ শাহ কি করলেন, মোহাম্মদ শাহ এই সৈয়দ ভ্রাতৃদ্বয়কে খুব কুটিল চাল চেলে এই সৈয়দ ভ্রাতৃদ্বয়কে হত্যা করলেন। প্রশ্ন এটাও আসে, সৈয়দ ভ্রাতৃদ্বয়কে কে হত্যা করেছিলেন? অ্যান্সার হচ্ছে মোহাম্মদ শাহ। যাই হোক, নাদির শাহ ভারত আক্রমণ যখন করেন তখন দিল্লির মুঘল সম্রাট ছিলেন কিন্তু মোহাম্মদ শাহ। প্রশ্ন এটা, নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেছিলেন? তিনি ভারত আক্রমণ করেছিলেন 1739 সালে। পারস্যের সম্রাট ছিলেন নাদির শাহ। তো নাদির শাহ যখন ভারত আক্রমণ করেন তখন নাদির শাহের বাহিনী এবং মুঘল বাহিনী পরস্পর মুখোমুখি হয়েছিল একটা হরিয়ানার একটা জায়গা যার নাম হচ্ছে কার্নাল। তাই এই কার্নালে এক যুদ্ধ হয়েছিল যেটা ব্যাটল অফ কার্নাল বা কার্নালের যুদ্ধ নামে খ্যাত। এই যুদ্ধে নাদির শাহের বাহিনী তোমার মোহাম্মদ শাহের বাহিনীকে পরাজিত করে এবং দিল্লি দখল করে। নাদির শাহ কিন্তু দিল্লি দখল করে দিল্লিতে বসবাস করার জন্য তিনি কিন্তু কোনো ইচ্ছা তার ছিল না। তিনি দিল্লির ভিতরে ঢোকেন, ঢুকে দিল্লিতে লুটপাট করেছিলেন। এবং নাদির শাহ কি করেছিলেন? নাদির শাহ কিন্তু দিল্লি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো জিনিসকে নিয়ে চলে গিয়েছিলেন। সেটা হচ্ছে আমাদের দেশ থেকে নিয়ে চলে গেছিলেন। একটা হচ্ছে শাহজাহানের তৈরি সে বিখ্যাত পিকক থ্রোন, সেই ময়ূর সিংহাসন। এই ময়ূর সিংহাসন কিন্তু নাদির শাহ পারস্যে নিয়ে চলে গেছিলেন। এবং আরেকটা জিনিস তিনি দিল্লি থেকে নিয়ে চলে গেছিলেন, সেটা হচ্ছে কোহিনূর হিরে। তাহলে যদি প্রশ্ন আসে কোন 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 বিদেশি শক্তি ময়ূর সিংহাসন এবং তোমার কোহিনূর হিরোকে ভারতবর্ষ থেকে নিয়ে চলে যান, সেটা হচ্ছে নাদির শাহ। ক্লিয়ার?
পরবর্তী কোয়েশ্চেন, কোন মুঘল সম্রাট শেষবারের মতো ময়ূর সিংহাসনে বসেছিলেন? ইন্টারেস্টিং প্রশ্ন। আমি একটু আগেই বললাম যে ময়ূর সিংহাসন কে নিয়ে পালিয়ে গেলেন? নাদির শাহ নিয়ে পালিয়ে গেলেন। তো কাকে হারিয়ে তিনি ময়ূর সিংহাসনটা নিয়ে চলে গেলেন? তিনি তো মোহাম্মদ শাহকে হারিয়ে ময়ূর সিংহাসন নিয়ে গেলেন। তাহলে শেষ মুঘল সম্রাট কে ময়ূর সিংহাসনে বসার সৌভাগ্য অর্জন করেছিলেন? সেটা হচ্ছে মোহাম্মদ শাহ। আর মোহাম্মদ শাহর পর তো ময়ূর সিংহাসন ভারতবর্ষে ছিলই না। তাহলে অ্যান্সার এখানে হচ্ছে কোন মুঘল সম্রাট শেষবারের মতো ময়ূর সিংহাসনে বসেছিলেন? অ্যান্সার হচ্ছে মোহাম্মদ শাহ। এইখানে আমি একটু তোমাদের ময়ূর সিংহাসন সম্বন্ধে একটা বা দুটো ইনফরমেশন আমি তোমাদের একটু বলে দিতে চাই। সেটা হচ্ছে এই যে ময়ূর সিংহাসন, এই ময়ূর সিংহাসন কে তৈরি করেছিলেন, কার আমলে তৈরি হয়েছিল? তৈরি হয়েছিল শাহজাহানের সময়। এবং এই ময়ূর সিংহাসনটা অ্যাকচুয়ালি কোন আর্কিটেক্ট, কোন ডিজাইনার, কোন ইঞ্জিনিয়ার তৈরি করেছিলেন? তার নাম হচ্ছে বেবাদল খান। বেবাদল খান বলে একজন ডিজাইনার বা আর্কিটেক্ট, তিনি এই ময়ূর সিংহাসনটা তৈরি করেছিলেন। প্রশ্ন এটাও আসে যে ময়ূর সিংহাসনটা শাহজাহান কোথায় রেখেছিলেন? অ্যান্সার হচ্ছে রেড ফোর্টে তিনি রেখেছিলেন। রেড ফোর্ট শাহজাহান তৈরি করেছিলেন দিল্লিতে। সেই যে দিল্লিতে যে রেড ফোর্ট তৈরি করেছিলেন সেখানে কিন্তু ময়ূর সিংহাসনটা ছিল। একটু কনসেপ্ট তোমাদের বুঝিয়ে দিই। ধরো এটা ছিল Red Fort, this is Red Fort, এবং রেড ফোর্টের মধ্যে, এটা ধরো রেড ফোর্টের দরজা, রেড ফোর্টের মধ্যে দুটো বিল্ডিং, দুটো ঘর ছিল। কিরকম ঘর ছিল? একটা ভিতরের ঘর এবং আর একটা হচ্ছে বাইরের ঘর। ব্যাপারটা বুঝে দেখো, ঠিক আছে? এই যে ভিতরে যে ঘরটা ছিল এটাকে বলা হতো দেওয়ানি খাস। এই ঘরটার নাম হচ্ছে দেওয়ান ই খাস, অর্থাৎ যে ঘরটাতে শুধুমাত্র খাস লোকেরাই, এই যে দরজা, এই দরজা দিয়ে শুধুমাত্র খাস লোকেরাই, ইম্পর্টেন্ট পার্সনসরাই ভিতরে ঢুকতে পারতো। এবং বাইরের এই ঘরটার নাম ছিল দেওয়ান ই আম। কি নাম ছিল? দেওয়ান ই আম, অর্থাৎ যেটা আম জনতার জন্য, সাধারণ মানুষের জন্য যে জায়গাটা, সেটা হচ্ছে দেওয়ান ই আম। এইখানে এই রেড ফোর্টের ভিতরে এখান দিয়ে সমস্ত সাধারণ মানুষ এখানে ঢুকতে পারতেন এবং এই জায়গাটাকে বলা হতো দেওয়ানি আম, এবং ভিতরের পোর্শনসটাকে বলা হতো দেওয়ানি খাস। এবং এই দেওয়ানি খাসের মধ্যেই এখানে রাজা ময়ূর সিংহাসনটাকে রেখেছিলেন, পিকক থ্রোনটাকে তিনি রেখেছিলেন এখানে। এবং এখানেই কিন্তু শাহজাহান বসে খাস লোকেদের সাথে, তার যারা খাস লোক, তার যারা প্রিয় লোক, তাদের সাথে বসে আলোচনা করতেন এই দেওয়ানি খাসের মধ্যে। ক্লিয়ার? ফ্যান্টাস্টিক। এবং এই যে ময়ূর সিংহাসন, এই ময়ূর সিংহাসনের গায়ে আমির খসরুর লেখা একটা কাপলেট লেখা আছে। কাপলেট মানে কি? কাপলেট মানে দু লাইনের কবিতা। সেই কাপলেটটা কি মানে কি সেটা আমি একটু বলে দিচ্ছি। If there is a paradise, it is this, it is this, it is this. যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থেকে থাকে তাহলে এটাই সেই স্বর্গ, এটাই সেই স্বর্গ, এটাই সেই স্বর্গ। এই কথাটা ময়ূর সিংহাসনের গায়ে লেখা ছিল। এবং এই কথাটা কার উক্তি? আমির খসরুর উক্তি।
কোশ্চেন নাম্বার 7, তৃতীয় পানিপথের যুদ্ধ সময় মুঘল সম্রাট কে ছিল? তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1761 সালে এবং এই যুদ্ধটা কাদের কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধটা হয়েছিল আহমেদ শাহ দুররানি এবং একজন আফগান সম্রাট দুররানি এবং অপরদিকে ছিল বালাজি বাজিরাও, পেশোয়া বালাজি বাজিরাও। এদের দুজনের মধ্যে এই তৃতীয় পানিপথের যুদ্ধটা হয়েছিল এবং এই যুদ্ধে কিন্তু দুররানি জিতে গিয়েছিলেন এবং বালাজি বাজিরাও কিন্তু পরাজিত হয়েছিলেন। যদিও বালাজি বাজিরাওয়ের পক্ষ থেকে লড়াই করেছিলেন একজন দুর্ধর্ষ যোদ্ধা, তার নাম ছিল সদাশিব রাও ভাউ, সদাশিব রাও, সদাশিব রায় বা সদাশিব রাও ভাউ। ইনি ছিলেন কিন্তু commander in chief of Maratha army. তো মারাঠাদের লিডার ছিলেন বালাজি বাজিরাও, বাট কিন্তু কমান্ডার ইন চিফ বা প্রধান সেনাপতি ছিলেন সদাশিব রাও ভাউ, আর এইদিকে ছিল দুররানি, আফগানদের ছিল দুররানি। বাট এই যুদ্ধে কিন্তু মানে বালাজি বাজিরাও বা মারাঠারা কিন্তু পরাজিত হয়েছিল এবং আফগানরা জিতে গিয়েছিল। তো এই যুদ্ধটা যখন হয়েছিল, এই তৃতীয় পানিপথের যুদ্ধ যখন হয়েছিল, তখন মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম। যদি প্রশ্ন আসে প্রথম শাহ আলম কে ছিলেন? প্রথম শাহ আলম ছিলেন কিন্তু মুয়াজ্জম বা প্রথম বাহাদুর শাহ। আর কার সময় তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল? সেটা হচ্ছে দ্বিতীয় শাহ আলমের সময় তৃতীয় পানিপথের যুদ্ধটা হয়েছিল। কোশ্চেন নাম্বার 8, কোন মুঘল সম্রাট ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করেছিলেন? কোন মুঘল সম্রাট ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি দিয়েছিলেন? তোমরাই বলো, কোন মুঘল সম্রাট দিয়েছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি? খুবই সহজ প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন। সেটা হচ্ছে এগেন আমাদের এখানে চলে আসবে দ্বিতীয় শাহ আলম। ইনি কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি দিয়েছিলেন। বিষয়টা কি ছোট্ট করে বলে দিই, সেটা হচ্ছে 1764 সালে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটার নাম হচ্ছে বক্সারের যুদ্ধ। এই যুদ্ধটা কাদের কাদের মধ্যে হয়েছিল? একদিকে ছিল ইংরেজ, আর একদিকে ছিল একটা ত্রিশক্তি বা ট্রিপল অ্যালায়েন্স, ইংরেজ ভার্সেস ত্রিশক্তি বা ট্রিপল অ্যালায়েন্স। এই ইংরেজদের হয়ে লড়াই করেছিলেন হেক্টর মুনরো। হেক্টর মুনরো বলে একজন তোমার ইংরেজ অধিনায়ক, একজন ইংরেজ লিডার এবং একজন ইংরেজ কমান্ডার, তিনি লড়াই করেছিলেন ইংরেজদের হয়ে। আর এই দিকে ত্রিশক্তি বা ট্রিপল অ্যালায়েন্সে ছিল তিনটে ফৌজ ছিল, তিনটে বাহিনী ছিল। একদিকে ছিল বাংলার নবাব মীর কাসিম, তিনি একদিকে ছিলেন, তার সাথে অ্যালায়েন্স করেছিল অযোধ্যার রাজা, অযোধ্যার রাজা তার নাম হচ্ছে সুজাউদ্দৌলা। সেই অযোধ্যার রাজা সুজাউদ্দৌলা তিনি ছিলেন এবং তার সাথে অ্যালায়েন্স করেছিলেন মুঘল বাদশাহ, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, তিনিও ছিলেন। এই তিনজন ছিলেন একদিকে। তাহলে ট্রিপল অ্যালায়েন্স কে ছিল? বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। এরা তিনজন একদিকে ছিলেন, আর একদিকে ছিলেন ইংরেজ জেনারেল, ইংরেজরা বা ইংরেজ জেনারেল হেক্টর মুনরো। এই যুদ্ধে কিন্তু ইংরেজরা জয়ী হয়েছিল এবং এই ট্রিপল অ্যালায়েন্স কিন্তু ডিফিটেড হয়েছিল।
অর্থাৎ এখানে কিন্তু হেক্টর মুনরো কিন্তু জয়ী হয়েছিলেন। এবং এই যুদ্ধ জয়ের পরে, এই যুদ্ধ যখন জয় হলো, এই যুদ্ধ জয়ের পরে কিন্তু ইংরেজদের সাথে এই দ্বিতীয় শাহ আলমের একটা চুক্তি হয়েছিল। চুক্তিটা হয়েছিল 1765 সালে। চুক্তিটা কার কার মধ্যে হয়েছিল? তখন ইংরেজদের যে অধিনায়ক ছিল, ইংরেজদের যে গভর্নর জেনারেল ছিল, তার নাম ছিল রবার্ট ক্লাইভ। এই রবার্ট ক্লাইভের সাথে একটা অ্যালায়েন্স হয়েছিল শাহ আলম টু বা দ্বিতীয় শাহ আলমের। সেই চুক্তিটা কোথায় হয়েছিল? চুক্তিটা হয়েছিল এলাহাবাদে। তাই এই চুক্তিটাকে বা এই সন্ধিটাকে এলাহাবাদের সন্ধি বা ট্রিটি অফ এলাহাবাদ নামে খ্যাত। 1765 সালে এই চুক্তিটা হয়েছিল। এই চুক্তিতে কি হয়েছিল? এই চুক্তি অনুসারে দ্বিতীয় শাহ আলম ইংরেজদের বাংলা এবং বিহারের দেওয়ানি প্রদান করেছিলেন। তার বিনিময়ে ইংরেজরা তাকে বছরে 26 লাখ টাকা পেনশন দেওয়ার প্রতিজ্ঞা করেছিল বা পেনশন দেওয়ার চুক্তি হয়েছিল। অর্থাৎ চুক্তিটা কেমন হলো? দেওয়ানি দেওয়া হলো। দ্বিতীয় শাহ আলম বাংলা বিহারের দেওয়ানি দিয়ে দিলেন ইংরেজদের, এবং ইংরেজরা তার বদলে তাকে বছরে 26 লাখ টাকা করে পেনশন দেওয়ার প্রতিশ্রুতি দিল। এই চুক্তিটা হয়েছিল কার কার মধ্যে? রবার্ট ক্লাইভ এবং দ্বিতীয় শাহ আলমের মধ্যে হয়েছিল। ইনফরমেশন আমি অনেক দিচ্ছি, কম সময়ের মধ্যে দিচ্ছি, আশা করছি তোমরা নোট ডাউন করছো, প্রত্যেক খাতায় নোট ডাউন করো, প্রচুর সুন্দর সুন্দর ইনফরমেশন পাবে। এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষাতে এসে থাকে। এর পরবর্তী প্রশ্ন প্রচুরবার এসছে, প্রচুরবার এসছে। রামমোহন রায়কে রাজা উপাধি কে প্রদান করেছিলেন? কোন মুঘল সম্রাট দিয়েছিলেন? অ্যান্সার হচ্ছে দ্বিতীয় আকবর বা আকবর টু। এই দ্বিতীয় আকবর তিনি রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন এবং শুধু তাই নয়, তিনি রামমোহন রায়কে লন্ডনে পাঠিয়েছিলেন তার পেনশন বাড়ানোর জন্য। দেখো, দ্বিতীয় শাহ আলমের সময় থেকে কিন্তু ইংরেজরা পেনশন দেওয়ার সিস্টেমটা চালু করে দিল, রাইট? দ্বিতীয় শাহ আলমের সময় থেকে। তারপর থেকে কিন্তু যে সমস্ত মুঘল বাদশারা সিংহাসনে বসেছেন সবাই কিন্তু পেনশন পেতেন ইংরেজদের থেকে, কারণ অলরেডি তাদের এলাহাবাদের চুক্তি বা এলাহাবাদের সন্ধি অনুসারে তারা পেনশনার হয়ে গেছেন, পেনশনভোগী হয়ে গেছেন। দ্বিতীয় আকবর যখন রাজত্ব করছেন, তার মনে হলো যে ইংরেজরা যে পেনশনটা দিচ্ছে সেটা অনেক কম দিচ্ছে। তখন তিনি তার প্রিয় একজন বন্ধু, তার প্রিয় একজন সভাসদ রামমোহন রায়কে তিনি পাঠিয়েছিলেন, রামমোহন রায়কে পাঠিয়েছিলেন তিনি লন্ডনে, যাতে যাতে তার পেনশনটা কিছুটা বাড়ে, পেনশন বাড়ানোর আর্জি নিয়ে। এবং তিনি রামমোহন রায়কে কিন্তু রাজা উপাধি দিয়েছিলেন। এবং আজকের লাস্ট প্রশ্ন, কোন মুঘল সম্রাট জাফর নাম নিয়ে কবিতা লিখতেন? কোন মুঘল সম্রাট জাফর নাম নিয়ে কবিতা লিখতেন? অ্যান্সার is very simple এবং প্রচুর বার এই প্রশ্নটা এসছে। অ্যান্সার is দ্বিতীয় বাহাদুর শাহ বা বাহাদুর শাহ টু। দ্বিতীয় বাহাদুর শাহ কিন্তু জাফর নাম নিয়ে কবিতা লিখতেন। এই দ্বিতীয় বাহাদুর শাহ সম্বন্ধে কিছু ইনফরমেশন একটু খাতার মধ্যে নোট ডাউন করে নাও। তিনি প্রথম ইনফরমেশন হচ্ছে তিনি ছিলেন শেষ মুঘল বাদশাহ। He was the last Mughal emperor. তিনি ছিলেন কিন্তু শেষ মুঘল বাদশাহ।
প্রথম জিনিস। এবারে এই তিনি শেষ মুঘল বাদশাহ কেন একটু বুঝতে হবে। তার সময়ে এই দ্বিতীয় বাহাদুর শাহ যখন রাজত্ব করছেন, তার সময়ে হয়েছিল 1857 সালে সেই বিখ্যাত সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। এবং এই মহাবিদ্রোহ যখন হলো, এই মহাবিদ্রোহের সময় দ্বিতীয় বাহাদুর শাহকেই কিন্তু এম্পেরার অফ ইন্ডিয়া বা ভারতবর্ষের রাজা হিসাবে ঘোষণা করা হয়েছিল এবং তাকে সামনে রেখেই কিন্তু মহাবিদ্রোহ হয়েছিল। কিন্তু আমরা প্রত্যেকেই জানি এই মহাবিদ্রোহ কিন্তু ইংরেজরা জিতে গিয়েছিল এবং ভারতীয় রাজারা হেরে গিয়েছিল। এই দ্বিতীয় বাহাদুর শাহও কিন্তু এই মহাবিদ্রোহের যুদ্ধে পার্টিসিপেট করেছিলেন এবং তিনিও কিন্তু যুদ্ধে হেরে গিয়েছিলেন। এবং তিনি যুদ্ধে হেরে যাওয়ার পর ইংরেজরা তাকে কিন্তু আর ভারতবর্ষে রাখেনি, তাকে ভারতবর্ষ থেকে নির্বাসিত করে দিয়েছিল রেঙ্গুনে, অর্থাৎ মায়ানমারে। তাকে ভারতবর্ষ থেকে কিন্তু রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়েছিল নির্বাসনে। এবং এখানেই কিন্তু মুঘল সাম্রাজ্যের অবসান হলো। He was the last Mughal emperor. ঠিক আছে, এবারে তার সম্বন্ধে আরো দু একটা ইনফরমেশন আমি তোমাদের বলে দিচ্ছি। তার সম্বন্ধে একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে, সেটা হচ্ছে যে তার সময়ে দুজন গ্রেট পার্সোনালিটি ছিলেন। একজনের নাম হচ্ছে আমরা সকলেই জানি মির্জা গালিব। মির্জা গালিব যিনি একজন বিখ্যাত পোয়েট ছিলেন মির্জা গালিব, যার নামে আমাদের কলকাতাতে গালিব স্ট্রিট রয়েছে। এবং আরেকজন হচ্ছে বিখ্যাত ড্যান্সার উমরাও জান। উমরাও জান একটা বিখ্যাত সিনেমা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, যাতে ঐশ্বর্য রায় এবং অভিষেক বচ্চন একটা সিনেমা করেছিলেন উমরাও জান। এই উমরাও জানের জীবনীর উপর। উমরাও জান ছিলেন একজন বিখ্যাত ড্যান্সার, তিনিও কিন্তু তার সমসাময়িক ছিলেন, অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহের সমসাময়িক ছিলেন। তো I hope কি তোমাদের এই ইনফরমেশনসগুলো কাজে লেগেছে। আমি মুঘলদের উপর 50খানা MCQ এবং প্রচুর ইনফরমেশন তোমাদের আমি দিলাম। আশা করছি ভিডিওগুলো তোমাদের কাজে লেগেছে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ক্লাসে। ধন্যবাদ।